চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম রেস্টুরেন্টের মতো জিরা রাইসের রেসিপি নিয়ে। রেস্টুরেন্টে তো আমরা এরকম জিরা রাইস খেয়েই থাকি, কিন্তু কেমন হয় যদি আমরা সেটা বাড়িতেই বানিয়ে নিই, তা আবার হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে। আজকে সেই ভিডিওই নিয়ে চলে এসেছি, চলো দেখা যাক। এর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি বাসমতি চাল, পাঁচশো গ্রাম মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি এখানে। এরপর এটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব প্রথমে। তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি অনেকটা। এইভাবেই আমাকে আমাদের তিন চারবার ধুয়ে নিতে হবে এই চালটাকে। এভাবে তিন চারবার ধুয়ে নেবো যাতে চালের সমস্ত নোংরা ময়লা চলে যায়। আর তারপর এই চালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এই যে দেখো আধ ঘন্টার জন্যে। খুব ভালোভাবে এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো আধ ঘন্টা পর এই যে দেখো আমি হাঁড়িতে আজকে করবো জিরা রাইসটা। তো হাঁড়িতে আমি হাঁড়ির বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি, অর্ধেকেরও বেশি জল দিয়ে দিয়েছি এখানে। জলটা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এইগুলো দিলে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর এগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এরপর জলটা যখন একদম ফুটে আসবে ঠিক সেই সময় আমি চালটা দিয়ে দেবো, ভিজিয়ে রাখা চালটা। আর জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমাদের চালটাকে দিতে হবে। তো পুরো চালটা এভাবে দিয়ে নিচ্ছি দেখো। এরপর আমি এখানে দিয়ে নেবো আরও দুটো উপকরণ। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি পাতিলেবুর রস, হাফ হাফ একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর তার সাথে সাথে এখানে দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। এই পাতিলেবুর রস দেওয়ার ফলে কিন্তু চালগুলো একদম ঝরঝরে থাকে, আর এই সাদা তেল দেওয়ার ফলে কিন্তু এই ভাতগুলো একটার সঙ্গে অপরটা লেগে যায় না। তো এই দুটো উপকরণ অবশ্যই দিতে হবে এখানে। তো এরপর দিয়ে দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আমাদের। আর এরপর এটাকে আমি ভাতটা তৈরি হতে দেব দশ মিনিটের জন্যে। এটাকে চাপা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। তো দশ মিনিট পর এই যে দেখো আমি নামিয়ে নিয়ে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, আর কতটা ঝরঝরে হয়েছে ঠিক ভাতটা, ঠিক এতটাই ঝরঝরে হবে কিন্তু সমস্ত নিয়ম মেনে এটা রান্না করলে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। বাকি রান্নাটুকু আমি সাদা তেলে করব। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো ঘি। এই ঘি দিলেও কিন্তু খুব একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর ঘিটা খুব ভালো করে প্রথমে আমাদের গলিয়ে নিতে হবে। তো ঘিটা গলে এলে এখানে যেহেতু আমি জিরা রাইস করছি তাই এখানে জিরা দিয়ে দেবো, দু চামচ মতো দিয়ে দিচ্ছি জিরে। যেহেতু জিরা রাইস তাই জিরের পরিমাণটা একটু বেশিই লাগবে। দুই চামচ মতো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর যে ভাতটা আমি তৈরি করেছিলাম সেই ভাতটা দিয়ে দেবো পুরোটা। পুরো ভাতটা দেওয়ার পর এইভাবে যে আমি তেল, ঘি, তারপর জিরে দিয়েছিলাম সেগুলোর সাথে মিশিয়ে নেবো খুব ভালো করে। আর খুব বেশি জোরে কিন্তু এটাকে মেশানো যাবে না, তাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে হালকা হাতে এটা করতে হবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এই যে দেখো এটা মোটামুটি রেডি হয়ে এসেছে। তারপর এখানে দিয়ে দেবো আরও দুটো উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর এক চামচ মতো গরম মশলা গুঁড়ো।
তো এই গরম মশলা গুঁড়ো আর ভাজা গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এখানে দিয়ে দেবো প্রথমে এক চামচ মতো চিনি স্বাদটাকে ঠিক রাখার জন্য, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। যেহেতু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম তাই এখানে লবণের পরিমাণটা কমই রাখবো। এরপরে সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। দু থেকে তিন মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে জিরা রাইস। আর এরপর এই জিরা রাইসে তোমরা চাইলে আরও একটা উপকরণ অ্যাড করতেই পারো, সেটা হচ্ছে ধনে পাতা। তো তার আগে এই যে দেখো ধনে পাতা অ্যাড করার আগে আগে দেখে নেবো ভাতটা ঠিকঠাক হয়েছে নাকি। ভাতটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে। এরপর এখানে ধনে পাতা দিয়ে সার্ভ করলে আমাদের তৈরি জিরা রাইস। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।